Hello everyone, welcome to my channel. আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি, আর একটু আওয়াজ আসবে, একটু অনেকটাই আওয়াজ আসবে, কারণ আজ আমাদের পাশে হচ্ছে মানে ব্যবসা করে তো কাঠের, ওখানেই কাটছে, তো মেশিন দিয়ে কাটে, সেটারই আওয়াজ আসছে। যাই হোক, কি করা যাবে। তো এখানে বেশি কথা বলবো না, শুনতে বিকট লাগবে। তো আমার আজকে আসলে এটাই ভয়েসে দিয়ে দিব।
তোমরা শুনতেই পাচ্ছ কত আওয়াজ, তো বাকি দেখে কিছু কিছু জায়গায় আমি ভয়েসেই দিয়ে দিব।
সকালে
এখানে আমি বলছিলাম যে আমি এখন খাবো, তো আমি ওটসই খাই, মানে বেশিরভাগ দিন আমি ওটসই খাই সকালে। আর ওটস এখন আমি আজকে বানাবো, তো আমি সেরকমভাবে তো বানাই না, শর্টকাট ওই ভেজে টেজে একটু দুধ দিলাম বা একটু জল দিলাম। তো আমি ওখানে কিছু, তোমরা অনেক কিছু দিতে পারো, তোমরা সবাই জানো যে কিছু ড্রাই ফ্রুটস দিলে আর কি ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে তো ফ্রিজ নেই। তাছাড়া পিঁপড়ে, তোমরা জানো যাদের বাড়িতে ফ্রিজ নেই কতটা অসুবিধা হয়, কারণ এই যে পিঁপড়ের দিনে না যাই আনবে তুমি, মানে সব কিছুতেই পিঁপড়েই আগে খাবে, তারপরে তোমাকে খেতে হবে। তো আমি বলছিলাম যে খুব আওয়াজ, তার জন্য আমাকে ভয়েসেই দিতে হচ্ছে। আর এখন আমি দুধ দিয়ে দিলাম, এখন হয়ে গেল, এখন আমি খাবো।
এই যে গাইস ওটস আমি বানিয়ে
এই যে এখন আমি খাচ্ছি আর কি। খাওয়া দাওয়া করে তারপরে আমি টুকটাক ঘরটা যেগুলো গোছাতে হয়।
আমি চানাচুর খাচ্ছিলাম খাচ্ছিলাম হঠাৎ আমার মনে পড়লো যে মা ভিডিওই তো নেওয়া হয়নি, আমি না ব্লগ করছি। যাই হোক, চানাচুর শেষের দিকে এখন আমি খাচ্ছি একটু চানাচুর, বেশ ভালোই লাগে। কালকে এনেছিলাম, কালকে মুড়ি মাখা করেছি তো, তো আমি তো একাই খাবো, তার জন্য হচ্ছে একটাতে হয়ে গেছে চানাচুর মুড়ি মাখাতে, একটা বেঁচে গেছে, সেজন্যই এখন খাচ্ছি। আহ তো আমি স্নান করব এখন ভাবছি, মানে ভাবছি আবার কি করতেই তো হবে। যাই হোক, আর ওই যে সেম ওয়েদার, রোদ্রু নেই কিন্তু গরম। আর না বৃষ্টি যখন হয় না দিনের বেলা ঠিক আছে, রাতে হোক ভালো কথা, কিন্তু যা বিদ্যুৎ চমকার, আমার ঘুম এতটাই পাতলা, বৃষ্টি হবে মানে মানুষ কত সুন্দরভাবে ঘুমায় না সবাই, মানে আগে যেটা আমিও চাইতাম আর কি, চাই। আর কী হতো বলো তো, যে আগে না আমি ভাবতাম রাতে বৃষ্টি হবে, ঘুমটা ভালো হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, কিন্তু এখন যখন বৃষ্টি হয় এত জোরে বিদ্যুৎ চমকাবে, ঘুম উড়ে পালিয়ে যায়। আর আমার ভয় লাগে, আমার আগে ভয় লাগতো না, তখন আমি ছোটো ছিলাম ভয় লাগতো না। এমনকি আমি বৃষ্টি যখন আকাশে যখন আওয়াজ মানে আকাশে যখন গুম গুম করতো না, তখন আমি সাইকেল চালিয়ে টিউশন থেকে আসতাম, কোনো ভয় লাগতো না। কিন্তু এখন বাবা আমার ভয় লাগে। আর রাতে যখন রাতে তাও আবার যেই সেই বিদ্যুৎ চমকায় নাকি, এমন যেই সেই বিদ্যুৎ চমকাবে বাবা, এমন বিদ্যুৎ চমকাবে মানে বিছানা কেঁপে ওঠে, হ্যাঁ এরকম। তো ভয় লাগে। তার মধ্যে অনেক শুনেছি এর হ্যাঁ কেমন লাগে যে বিদ্যুৎ পড়ে, তার জন্য আমার ভয় লাগে। আমার ঝড়ে অতটা ভয় লাগে না, লাগে একটু একটু কম লাগে বিদ্যুতের তুলনায়, কিন্তু আমার বিদ্যুৎ চমকালে আমার প্রচুর ভয় লাগে। তার জন্য রাতে সেদিন যেমন কি অবস্থা, আর এখন রাতে বৃষ্টিটা হচ্ছে, রাতে আর ভোরে, দিনের বেলা বৃষ্টি নেই, হয়তো রাতে বৃষ্টি হোক আমার কোনো সমস্যা নেই, কিন্তু বিদ্যুৎ কেন চমকাবে তোমার মানে হয়। আর আস্তে চমকালে তাও ঠিক আছে, এমন জোরে জোরে চমকাবে বাবা ভালো লাগে না। যাই হোক, স্নান তো করতে হবে না, কাজ তো করতে হবে। তো ঠিক আছে, আমি কি আর শেয়ার করবো, আমি সেরকম কিছু করবো না, সারাদিন শুয়ে টুকটাক কাজ টাজ করে এরকম করে আমার দিন চলে যায়। আর দেখতে ভালো লাগবে যখন, মানে দেখতে যখন তখনই ভালো লাগে যখন আমি বাইরে কোথাও যাবো, কিছু দেখাবো তোমাদের, কিন্তু আমার কি দেখাবো গাইস, আমার ভালো লাগে না এইভাবে করতে, কিন্তু ওই যে করবো আমি। ঠিক আছে, যেদিন আমি বাইরে যাবো সেদিন অবশ্যই দেখাবো বাইরে, ভালো লাগে না বাইরে এটা ওটা দেখতে। ঠিক আছে, আমি স্নান করে আসি, বাই বাই।
তা আমার প্যাক প্যাক শেষ হলো, এবার আমি স্নান করে এসে খেতে বসে গিয়েছি, মা পুজোও দিয়েছি। তারপরে এখন আমি কি জানি অ্যাজ ইউজুয়াল আমি যা সব কিছু করি তো ওগুলো করে টোরে তারপরে টিউশন থেকে চলেও আসলাম, পড়াতে গিয়েছিলাম মাঝখানে। এখন আমি আসলাম, বাড়িতে ঢুকছি, পা দেখা যাচ্ছে, পা দেখাচ্ছি, যাই হোক। তা এখন সন্ধে হয়ে গিয়েছিল, হ্যাঁ দেখতেই পাচ্ছ তোমরা, সন্ধে সন্ধে আর কি হবে হবে ভাব। তা আমি বাড়িতে চলে এলাম, তারপরে যা যা করব তো তোমাদেরকে শেয়ার করছি। যা যা বলতে কিছুই রাত্রিবেলা আমার কিছু, ও এখন হচ্ছে আমি একটা রেওয়াজ করছি, দেখো গাইস এক্সাম আছে গানের। তারপরে এখন আমি খাবো, আমার খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো এখন আমি খাচ্ছি। আর খাওয়াতে ছিল, দাঁড়াও দেখাবো। আর আমার ড্রেসে কেউ যাবে না, মানে ড্রেস দেখে কেউ কিছু বলবে না। বাড়িতে আমি এগুলোই পরি, এগুলোর জন্য আমি অনেক বকাও খাই, সেদিন আমাকে মাও বকা দিয়েছিল, কিন্তু কি করব। ও খাওয়াতে কী যেন ছিল, পটল ভাজা আর একটা তরকারি, আলুর তরকারি। তারপরে আমি বেরিয়ে টেনে করলাম, মুখে ফেস ওয়াশ দিলাম। তো so guys, tata, bye bye, good night.